NATO বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন তৈরি হয়েছিল 1949 সালে আমেরিকা সহ কতগুলো দেশকে নিয়ে। কিন্তু প্রশ্ন হলো, এটাকে তৈরি করার উদ্দেশ্য কি ছিল আর ঠিক 1949 সালেই বা কেন তৈরি হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় 1945 সালে। ইউরোপ তখন ধ্বংসস্তূপ, অর্থনীতি ভেঙে পড়েছে, শহরগুলো ধ্বংস। ঠিক সেই সময় পূর্ব ইউরোপে শক্তি বাড়াতে শুরু করে সোভিয়েত ইউনিয়ন। গোয়েন্দা রিপোর্টে ছড়িয়ে পড়ে আরও একটা ভয়ঙ্কর খবর যে সোভিয়েত ইউনিয়ন খুব শিগগিরই নাকি পরমাণু বোমা পরীক্ষা করতে চলেছে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা ইউরোপ আর আমেরিকায়। আর এর ফলাফল একটা সামরিক জোট গঠনের সিদ্ধান্ত। ঠিক এইভাবেই জন্ম নেয় NATO. এর মূল নীতি ছিল একটাই, যে এই জোটের মধ্যে একটি দেশের ওপর আক্রমণ মানে সেটাকে জোটের সব দেশের ওপর আক্রমণ হিসেবে ধরা হবে, আর যে কোনো নিরাপত্তা সংকটে জোটের সবাই একসাথে কাজ করবে। শুরুর দিকে আমেরিকা, ইউকে, ফ্রান্স, ইটালি সহ মোট 12টা দেশ মিলে এই জোটটা গঠন করে। আর এর সদর দপ্তর স্থাপন করা হয় বেলজিয়ামে। পরবর্তীতে ইউরোপের আরও দেশ যুক্ত হয়, আর আজ ন্যাটোর সদস্য সংখ্যা দাঁড়িয়েছে 32-এ। ন্যাটোর নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, সদস্য দেশগুলোর সেনারাই একসাথে মিলে সামরিক অভিযান চালায়। এই ন্যাটোই যুদ্ধ করেছে কসোভোতে 1999 সালে, আফগানিস্তানে 2001 সালে, লিবিয়ায় 2011 সালে। রাশিয়ার প্রতিবেশী ইউক্রেন দীর্ঘদিন ধরে ন্যাটোতে যোগ দিতে চেয়েছিল, কিন্তু এটাকে রাশিয়া নিজেদের নিরাপত্তার জন্য একটা বড় হুমকি হিসেবে দেখছিল, কারণ রাশিয়া একেবারেই চায় না NATO তার একেবারে সীমান্তে চলে আসুক। এই ভয় আর উত্তেজনাই রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার একটা বড় কারণ হয়ে ওঠে। তার কারণ ন্যাটোর নিয়ম অনুযায়ী যুদ্ধ চলাকালীন কোনো দেশ ন্যাটোতে সরাসরি যোগ দিতে পারে না। অর্থাৎ রাশিয়ার সাথে যদি ইউক্রেনের যুদ্ধ চলতে থাকে, তাহলে ইউক্রেন কিন্তু ন্যাটোতে সেই সময় যোগ দিতে পারবে না। সম্প্রতি গ্রিনল্যান্ড দখল করা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য ন্যাটোর ভেতরে একটা বড় সংকট তৈরি করেছে। গ্রিনল্যান্ড স্বায়ত্তশাসিত দেশ হলেও এর প্রতিরক্ষার দায়িত্ব আছে ডেনমার্কের হাতে, আর ডেনমার্ক নিজেই হচ্ছে ন্যাটোর সদস্য। এবার প্রশ্ন দাঁড়ায়, যদি একটা NATO দেশ অর্থাৎ আমেরিকা যদি অন্য একটি NATO দেশকে অর্থাৎ ডেনমার্ককে যদি আক্রমণ করে, তাহলে কি হবে? এর উত্তরটা সহজ নয়। এতে NATO ভেঙে পড়বে নাকি নতুন কোনো শক্তির সমীকরণ তৈরি হবে, সেটাই এখন দেখার বিষয়।